ব্যালন ডি'অরের এবারের ট্রফির জন্য ফেভারিট মনে করা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহামকে। তবে স্প্যানিশ সাংবাদিক গ্রাহাম হান্টার ও সাবেক ওয়েস্টহ্যাম গোলরক্ষক এগিয়ে রাখছেন স্প্যানিশ তারকা রদ্রিকেই। যদিও ৩০ জনের সংক্ষিপ্ত তালিকায় নেই মেসি রোনালদোর নাম।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর। দেড় যুগ ধরে ট্রফিটি নিজের করে নিয়েছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। তবে 2024 সালে ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে এগিয়ে নতুন প্রজন্মের তারকা ফুটবলাররা। বিশেষ ট্রফিটি রেকর্ড ৮ বার নিজের ঝুলিতে পড়েছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি, ৫ বার জিতেছেন পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। সম্প্রতি শেষ হয়েছে কোপা ইউরো টুর্নামেন্ট। ইউরোপ ও লাতিনের বড় দুটি টুর্নামেন্ট শেষে 2024 ব্যালন ডি'অরের হিসেব নিকেশে এসেছে বড় পরিবর্তন। এবার ব্যালন ডি'অরে বড় ভূমিকা রেখেছে ইউরো। হ্যারি কেন, জুড বেলিংহামদের স্বপ্ন ভেঙে নায়ক বনে গেছেন স্পেনের রদ্রি। এছাড়া দানি ওলমো, লামিনে ইয়ামালও আছেন ব্যালন ডি'অরের জয়ের দৌড়ে। কার হাতে উঠতে পারে 2024 ব্যালন ডি'অরের ট্রফি, তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, তখন স্প্যানিশ সাংবাদিক গ্রাহাম হান্টার বাছাই করলেন 2024 সালে ব্যালন ডি'অর পুরস্কারের শীর্ষ দুই।
শীর্ষ দুই হবে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রি থেকে। পরবর্তী সেরা শ্রেণীর খেলোয়াড়দের মধ্যে থাকা উচিত Jude Bellingham, Dani Carvajal, Toni Kroos এবং লামিন ইয়ামাল।
শীর্ষ তিনে থাকা দুইজনই রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। সম্প্রতি ব্যালন ডি'অর প্রত্যাশী 30 জনের নাম প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল সাময়িকী, যেখানে নেই লিও মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। এবারের ট্রফির জন্য ফেভারিট মনে করা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহামকে। প্রত্যাশিতভাবেই 30 জনের তালিকায় রয়েছেন তারা। এ তালিকায় উল্লেখযোগ্যদের মধ্যে আরও আছেন Lautaro Martinez, Rodri, Emiliano Martinez, Haaland, Toni Kroos, Lamine Yamal, Harry Kane, Dani Carvajal ও কিলিয়ান এমবাপ্পের মতো তারকারা। ওয়েস্টহ্যাম ইউনাইটেডের সাবেক গোলরক্ষক ও জনপ্রিয় ধারাভাষ্যকার শাকা হিসলপ ব্যালন ডি'অর জয়ী হিসেবে ম্যানচেস্টার সিটির স্প্যানিশ তারকা রদ্রিকে এগিয়ে রাখছেন।
আমি রদ্রির পক্ষে আছি, যদিও ম্যান সিটি চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টিতে রিয়ালের কাছে হেরে বিদায় নেয়। তবে আমরা রদ্রি ও সিটির সাফল্যের কথা দেখলে সেই মূলত দাবিদার, এমনকি তার রয়েছে স্পেনের হয়ে সাফল্য।
গেল মৌসুমে 12 গোলের পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন 15 গোল। ম্যান সিটির জার্সি গায়ে প্রিমিয়ার লিগ, ক্লাব বিশ্বকাপ, উয়েফা সুপার কাপের শিরোপা জিতেছেন। জাতীয় দলের জার্সি গায়ে জিতেছেন ইউরো শিরোপা, হয়েছেন ইউরো টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ও। প্রসঙ্গত, ব্যালন ডি'অরের 68তম আসর অনুষ্ঠিত হবে আগামী 28শে অক্টোবর। প্যারিসের থিয়েটার do শাটলেটে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত এই অনুষ্ঠান। এবার অনুষ্ঠানে মোট 9টি পুরস্কার দেওয়া হবে। মৌসুমের সেরা পুরুষ এবং নারী ফুটবলার পাবেন ব্যালন ডি'অর। এবার নতুন করে যোগ করা হয়েছে সেরা কোচের পুরস্কার। ফারহান ইহসান, jamuna sports.